দাদা এই বৃষ্টিতে ভিজে পুড়ে শাক তোলবার কি মানে বলো তো এই বৃষ্টির মধ্যে কি কেউ বাজারে আসবে শাক কিনতে আরে আসবে আসবে বাজারে আজ কেউ শাক বিক্রি করতে যাবে না আমরা বেশি দামে শাক বিক্রি করতে পারবো বা দাদা তোমার মাথায় কিন্তু বুদ্ধি আছে বলতে হবে তাড়াতাড়ি শাক তুলে নিয়ে বাড়িতে চলো কেন রে তাড়াতাড়ি কেন বাড়িতে যেতে হবে বেশি করে শাক তোল তারপরে বাড়ি যাবার চিন্তা করিস আরে দাদা দেখো না কী জোরে বিদ্যুৎ চমকাচ্ছে একটা যদি গায়ের উপর পরে তাহলে তো খবর আছে আরে কিছুই হবে না নে নে কথা কম বলে শাক দেখি আজকে একেবারে বাম্পার বেঁধে যাবে হ্যাঁ হ্যাঁ তুলছি তুলছি হ্যাঁ দাদা আজ যদি বেশি দামে শাক বেচতে পারি তবে কিন্তু ইলিশ মাছ কিনতে হবে অনেক দিন ইলিশ মাছ খাই না আচ্ছা ঠিক আছে তাই হবে আচ্ছা দাদা এই চল ভাই অনেক শাক তুলে ফেলেছি এখন বাজারে গিয়ে দেখি আজ কেমন বিক্রি হয় শাকগুলো হ্যাঁ হ্যাঁ দাদা চলো যাই দাদা দেখো বাজারে কোনো দোকানই আসেনি এক কাজ করি চলো ওই ছাউনির নিচে গিয়ে বসি বাইরে দাঁড়িয়ে ভিজে কোনো লাভ নেই আচ্ছা আচ্ছা তাই চল ছাউনির নিচেই চল তাহলে ওই দেখো দাদা একটা লোক ছাতা মাথায় করে মনে হয় এদিকে এই যে ভাই শুনছো শুধু শাকই আছে নাকি অন্য কিছু আছে তোমাদের কাছে আরে না ভাই অন্য কিছু তো নেই শুধু শাক হবে নিয়ে যাও খুব ভালো হবে শাকগুলো একদম টাটকা এই মাত্র জমি থেকে তুলে নিয়ে এলাম তা কত করে দিলে গো দাদা শাক মাত্র কুড়ি টাকা আটি তোমাকে কটি দেবো দাদা কি যে বলো পাঁচ টাকার শাক কুড়ি টাকা দাম চাইলে হবে না কি এই বৃষ্টিতে ভিজে শাক তুলে নিয়ে আসলাম দাম তো বেশি হবেই আর তাছাড়া দেখো হাটে আর একটাও দোকানদার নেই হ্যাঁ ভাই দাও দেখি আমাকে তিন আটি শাক দাও তবে এই যে এই নাও ভাই তোমার ষাট টাকা হয়েছে বেশ এই নাও তোমার টাকা বা দাদা এক আটি শাক কুড়ি টাকায় বিক্রি করা মানে তো বেশ ভালো ব্যাপার গো এভাবে চললে তো আমরা খুব তাড়াতাড়ি লোক হয়ে যাব হ্যাঁ হ্যাঁ তা তো হবই একটা কথা ভালো করে শুনে নে আমরা যে এই বৃষ্টির মধ্যে এত দামে শাক বিক্রি করছি এটা যেন কেউ না জানে বুঝলি আচ্ছা দাদা আমি কাউকে বলবো না এই কথা এই কথা পাঁচকান হলে বাজারে আরও লোক শাক নিয়ে আসবে তখন আর বেশি দামে বিক্রি করতে পারবো না বুঝলি হ্যাঁ গো দাদা আমি বুঝেছি কাকা এই বৃষ্টির মধ্যে শাক কোথায় পেলে গো মানুষের ক্ষেত থেকে চুরি করে আনলে নাকি ওটা তো আমি বাজার থেকে কিনে আসলাম শাক একটু ও মস্করা করলি আমিও তো মস্করা করলাম তোর সাথে আচ্ছা বাদ দাও সেসব কথা তুমি তো বাজার থেকে আসলে তা বাজারে কি দোকানপাট খোলা আছে নাকি আরে ওই যে ওই পাড়ার গোপাল আছে না ওই গোপাল বাজারে শাক বিক্রি করছে তাছাড়া কোনো বাজার নেই বুঝলি আর বাজারে একা দেখে একেবারে দাও মেরে নিল উফ দাও মেরে নিল মানে কি বলছো কি আমি তো ঠিক বুঝলাম না সব মাথার উপর দিয়ে গেল আমার আরে তিন আটি শাক কিনে নিয়ে আসলাম সাত টাকা দিয়ে তাহলে বলতো কম দাও মারলো কি আজকে বলো কি পনেরো টাকা শাক কিনা ষাট টাকা রে বাবা এত দিনে দুপুরে একেবারে ডাকাতি দেখছি গো হ্যাঁ গো হ্যাঁ কিছুই করবার নেই বাজারে এই শাক ছাড়া যে কিছুই নেই তাই যা দিয়ে পেলাম তাই কিনলাম থাকো ভাই বাড়িতে বউ পচ্ছে বসে আছে আমি চললুম সালা এবার পেয়েছি একটা বুদ্ধি এই বৃষ্টির মধ্যে ব্যবসা করে নিতে হবে যাই দেখি কারোর কাছ থেকে ধরে কিনে নিতে হবে না গিনী কি যে করি এই বৃষ্টি তো এক মাস আগে থামবে না শুনলাম এভাবে হলে তো মাঠঘাট সব তলিয়ে যাবে কি এক কাজ করো একটু কষ্ট করে শাকের খেতে গিয়ে কটা শাক তুলে নিয়ে হাঁটে যাও দেখো বেচা যায় কি না আরে গিন্নি এই বৃষ্টির মধ্যে কে বাজারে আসবে শাক কিনতে বলো দেখি তাও তো ঠিক কথা এই বৃষ্টিতে লোকজনের কি বাড়ি থেকে বেরোনোর কোনো উপায় আছে না কি বলো হ্যাঁ তাই তো কথা কি যে করি কি করে যে সংসার চালাবো কিছুই বুঝতে পারছি না আমি চিন্তা করে কোনো লাভ নেই বুঝলে বিধাদা কিছু একটা ব্যবস্থা করবেন তুমি কোনো চিন্তা করো না গো আরে ভাই তুমি এখানে যে কেন রে তুই আমার ভাইয়ের মতো আমি কি তোর বাড়িতে আসতে পারি না নাকি পারবে না কেন আসতে পারবে কিন্তু তুমি তো আর এমনি এমনি আসুনি এখানে কি কাজে এসেছো সেটাই আর কি জানতে চাইছিলাম একটু তাছাড়া আর কিছু না দাদা আপনি ওপরে উঠে আসুন তো দেখি না না আমি এখানেই ঠিক আছি গণেশ তুই যদি চাস তবে আমি তোর পুরো শাকের ক্ষেত কিনে নেব। বেচবি নাকি ভালো দাম পাবি দিয়ে তো একটু তোর তা দিয়ে কি লাভ বল দেখি তুই শাকের ক্ষেত বেচলে বল পাঁচ হাজার টাকা দেব এক মাসের জন্য তোর ওই শাকের ক্ষেত আমার হয়ে যাবে এক মাস পরে আবার তোর ক্ষেত তোর হয়ে যাবে বুঝলি কিন্তু আবার কিন্তু কিসে কোনো কিন্তু নাই ঠিক আছে দাদা আমরা আপনার শর্তে রাজি আছি কোনো সমস্যা নাই হ্যাঁ বেশ এই নাও এখানে পাঁচ হাজার টাকা আছে এই টাকা রেখে দাও তোমাদের কাছে আজ থেকে এক মাস তোমার সমস্ত শাকের ক্ষেত আমার আচ্ছা বেশ দাদা গি নিব এই কাজ করা কিন্তু একদম ঠিক হলো না ওই ব্যাটা কিন্তু বড্ড ধরিবাজ কি দিয়ে যে কি করে বসে কোনো ভরসা নেই ওর উপরে আরে তুমি কোনো চিন্তা করো না ও কি করবে আমাদের জমি সব শাক তুলে নেবে তা নিক না এতে আমাদের কি ক্ষতি বা হতে পারে ওই সব শাক বেচেও তো এত টাকা পেতাম না ওটাই তো ভয়ের কারণ ও কেন এত টাকা দিয়ে এক মাসের জন্য আমাদের জমি কিনে নিয়েছে দেখবে এই দিয়ে আমাদের চলে যাবে হয়। আরে দাদা শাক কত করে বিক্রি করছো তুমি কুড়ি টাকা করে আটি বিক্রি করছি দাদা তোমার কত আটি লাগবে তাই বলো আমার কাছে আরে আমার তো অনেক শাক লাগবে রে যত দিবি ততই নেবো আরে দাদা এত শখ নিয়ে তুমি কি করবে আমার তো জমি ভরা শখ আছে তাহলে এক কাজ করো তোমার সব শাক আমাকে বেঁচে দাও জমি ধরে দশ হাজার দেব না দাদা দশ হাজারে এত শাক আমি দেবো না বেশ তাহলে এক কাজ করো পনেরো হাজার দেবো রাজি আছিস কি তাই বল হ্যাঁ দাদা পনেরো হাজার দিলে দিতে পারি বেশ তো তাহলে তাই হোক এই নে তোর টাকা এক মাস ওই জমি আমার এক মাসের মধ্যে আমি যা পারি শাক তুলে বেঁচতে পারি এক মাস পর তোর জমি তোর হয়ে যাবে ঠিক আছে আচ্ছা ঠিক আছে তাই হবে তোল তোল ভালো করে বেঁচে বেঁচে ভালো করে শাকগুলো তুলে দে আমাকে আচ্ছা বাবু ঠিক আছে আমি এখন এই তল্লাটের সব শাকের ক্ষেত কিনে নিয়েছি সব শাকির ক্ষেত এখন আমার হয়ে গেছে তার মানে আপনি এখন চা আমি ইচ্ছে শাক বেচতে পারবেন তাই তো আরে হ্যাঁ এবার বাজারে আমি চড়া দামে শাক বিক্রি করব সবাই বাধ্য হয়ে আমার এই শাক কিনবে বাহ আপনার মাথায় দেখছি অনেক বুদ্ধি আছে আরে পাগলা এ কি বলে ব্যবসা বুদ্ধি নেই তো ব্যবসা নেই কথায় আছে না বুদ্ধির দাম কোটি টাকা সত্যি দাদা আপনার মাথায় অনেক বুদ্ধি আছে বলতে হবে নে নে আর প্রশংসায় পঞ্চমুখ হতে হবে না যা এখন শাক নিয়ে হাটে যা রতি আতি শাক তিরিশ টাকা দরে বিক্রি করবি ঠিক আছে আচ্ছা দাদা ঠিক আছে তাই হবে দাদা শুন দাদা শুন নিয়ে যান শাক নিয়ে যান শাক শাক একদম টাটকা শাক নিয়ে যান দাও ভাই শাক দাও আমাকে তিন আটি দাও দেখি এই নাও দাদা নব্বই টাকা দাও বলিস কি তিরিশ টাকা করে আটি শাক এত দাম কি করে হয়েছে শাকের শাকের দাম তো বাড়বেই এই বেটা আমাদের ধোকা দিয়ে আমাদের সবার শাকের জমি শুদ্ধ কিনে নিয়েছে আর এখন চড়া দামে বাজারে বিক্রি করছে তা আমি কি করে তোদের ধোকা দিয়েছি আমি তো ব্যবসা করছি আর আমি তোদের শাকের বেশি দাম দিয়েছি এখন বেশি দামে না বেচলে আমি লাভ করব কি করে বল তাই বলে কি এত দামে বেচবে তুমি শাক কেন তুই যখন মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে কুড়ি টাকা আটি শাক বিক্রি করছিলিস তখন এ কথা মনে ছিল না আমি তোদের শিক্ষা দেওয়ার জন্য এই কাজটা করেছি দাদা আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি আমরা আর এমন কাজ কোনোদিনও করব না আচ্ছা ঠিক আছে এই কথা যেন মনে থাকে তোদের হরি এই শাকের আটি পাঁচ টাকা করে বিক্রি কর তাহলে তো আমাদের লোকসান হয়ে যাবে না দাদা এই নিন আপনার টাকা আমাদের জমি আমাদের ফিরিয়ে দিন আমরা আপনাকে কথা দিলাম আমরা আর এমন কাজ কোনোদিন করবো না আচ্ছা বেশ